কিন্তু আগে তো এইরকমের ছিল না যে আমরা মাল থুয়ে গেছি, গরু দেখাইছে মাংস লয়ে গেছি। এখন ইদানিং দেখতেছি একটা কালা একটা বড় একটা গরু, হ্যাঁ আমি মাল ওইনে বাঁধে দিয়ে গেছি, এককালে ঠিকঠাক মতন খাইছে, মনে হয় পাঁচ ছয়টা আম থুইয়া এই যে গরু এইটাই গরু এইটাই টোহাই আনছি। হ্যাঁ অনেকজনে কইছে যে গরুটা খাইছে কেমনে, এই যে এই প্রমাণ রয়ে গেছে, এই যে এই নাক মুখে থুতমার ভিতরে আম লাগিয়ে রয়েছে, ওই এলাকায় মনে হয় দুই হাজার লোকে প্রমাণ দিয়েছে যে এই গরুটা রাইতে আম খাইছে। আমার খালি আমের আড়ি করে পাইছি, আর কিছু পাই নাই। ওখানে প্রায় চৌচল্লিশ কেজি আম আছে। ঠিক আছে, আমি আর বিচার চাই। আর টিউনো মহোদয়ের কাছে আমার একটা আবেদন যে এই বাজারে যে খোলা বাজার যে গরু ছাগলগুলো পালে এইগুলো যত বন্ধ হয়ে যায়, এটা আমার টিউনো স্যারের জন্য একটা আকুল আবেদন।
হ্যাঁ, আমাকে গরুর সমস্যা হয়। আমি কালকে দুপুরবেলা একটা পান খাইতে গেছি, দশ মিনিটের ব্যবধান আমার প্রায় পনেরো কেজি আম খাইয়ে লাইছে এই গরুটাই।
এই দেখাই নাই।
বিশ দিন বলাই বলছে তোমার গরু তুমি ই করো।
একটু কঠোরতা অবলম্বন করা হয় তাহলে এটার সঠিক ফল গ্রাহকরা পাইবে।